নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে SLST যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারা কাস্ট ক্যাটাগরি কিভাবে আপডেট করবেন। এই যে এডিট করার অপশনটা, এটা গতকালকে দেওয়ার কথা ছিল, মানে 5ই আগস্ট 2025-এ দেওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক একদিন পরে দিয়েছে। এর আগে যে এডিট অপশনটা দিয়েছিল সেখানে আপনারা ফটো উইথ সিগনেচার, নাম, জেন্ডার আর ডেট অফ বার্থ, এই চারটে জিনিস আপডেট করতে পারতেন যদি কোনো রকম ভুল থেকে থাকতো। এই যে আপডেটটা দিয়েছে বা এখন যে এডিট অপশনটা দিয়েছে, এখানে আপনাদের কাস্ট ক্যাটাগরি আপডেট করতে হবে এবং প্রত্যেককে করতে হবে। আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাও করতে হবে, SC, ST, OBC, physically handicap সবাইকে করতে হবে। কারণ যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন কিন্তু ওই অপশনটা আপনারা দিতে পারেননি। সেই জন্য সবার আগে আপনারা অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের ক্যান্ডিডেট আইডি, ফোন নাম্বার আর পাসওয়ার্ড পুট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এই টাইপের একটি অপশন চলে আসবে। প্রথম যে এডিট অপশনটা দেওয়া আছে মেমো নাম্বার 1433, যার ডেট ছিল 29/7/2025। এখানে আপনারা ফটো উইথ সিগনেচার, নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার চেঞ্জ করতে পারতেন বা এডিট করতে পারতেন। আর একটা দেখুন এখানে মেমো নাম্বার দেওয়া হয়েছে, যার মেমো নাম্বার 1446, এর ডেট হচ্ছে 30/7/2025। এখানে আপনারা কাস্ট ক্যাটাগরি আপডেট করবেন। আমি এই সেকেন্ড অপশনটার উপরে একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে আপনাকে এই অপশনটায় টিকমার্ক দিতে হবে, যেখানে বলা হচ্ছে I agree to update my caste category, মানে আমি সম্মতি দিচ্ছি আমার কাস্ট ক্যাটাগরি এডিট করা হোক। এখানে কারেন্ট ক্যাটাগরি দেখুন not provided করা আছে, কিন্তু আমি যখন ফর্ম ফিল আপ করেছিলাম তখন আমি জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করেছিলাম, একদম প্রথম দিকে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। নট প্রোভাইডেডটা মানে আপনার এখন কোনো কাস্ট ক্যাটাগরি দেওয়া নেই। আপনারা যারাই এখন লগ ইন করবেন প্রত্যেকের ক্ষেত্রে এটাই দেখাবে। আর নিউ ক্যাটাগরি যেটা আছে এবার এটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি জেনারেল হয়ে থাকেন তাহলে তো কোনো অসুবিধা নেই, জেনারেল করে জাস্ট ফর্ম সাবমিট করে দেবেন। আর যদি আপনি অন্য কোনো কাস্টের হয়ে থাকেন, ধরুন আপনি এসসি হয়েছেন, সেক্ষেত্রে আপনার কাস্ট সার্টিফিকেট নাম্বারটা পুট করে এখানে সাবমিট করতে হবে, তবেই হবে। জেনারেলদের ক্ষেত্রে কোনো রকম সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে না। ইডাব্লিউএসদের ক্ষেত্রেও সার্টিফিকেট নাম্বার এখানে পুট করতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রেও সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে। ওবিসি এ আর বি যে একটা সমস্যার ব্যাপার হচ্ছিল, সেটা কিন্তু নতুন ক্যাটাগরি হিসেবে হবে বা সাব ক্যাটাগরি যেটা আছে সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন কোন সাব ক্যাটাগরিতে আপনাদের নাম আছে, কারণ এটা নতুন যে লিস্ট এসছে সেই লিস্ট অনুযায়ী হচ্ছে। কারণ গোপ গোয়ালা আগে ছিল ওবিসি বি, এখন হয়ে গেছে ওবিসি এ। তারপর এখানে সার্টিফিকেট নাম্বার পুট করে সাবমিট করবেন। এটাই হচ্ছে নতুন আপডেট। আমি আপাতত জেনারেল, আমার ক্ষেত্রে কোনো সার্টিফিকেট নাম্বার দিতে হবে বলে মনে হয় না, জাস্ট জেনারেল সিলেক্ট করে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই একটা আপনার ফোনে ওটিপি যাবে, এটাকে ওকে করে দেবেন। তারপর ওটিপিটা এখানে পুট করে সাবমিট করবেন। দেখুন caste category updated successfully message চলে এলো, তারপর ওকে করে দেবেন। এখানে আপনারা খেয়াল করে দেখুন ক্যাটাগরিটা জেনারেল এসে গেছে, সাব ক্যাটাগরি নাল এসছে, কারণ জেনারেলদের কোনো সাব ক্যাটাগরি হয় না। ওবিসি এ বি থাকলে কিন্তু এখানে সাব ক্যাটাগরিটা চলে আসতো। এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের SLST ফর্মে আপনাদের কাস্ট ক্যাটাগরি এডিট করতে পারবেন। অনেকে বলতে পারেন সেকেন্ড টাইম এডিট করা যাবে কিনা। আমি সেকেন্ড টাইম এই অপশনটায় আবার এসেছি। এখানে দেখুন কারেন্ট ক্যাটাগরি জেনারেল করা আছে, আবার এই অপশনটায় টিকমার্ক দিয়ে সেকেন্ড টাইমও আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন, কিন্তু আমি আর রিস্ক নেব না। তবে আশা করি একবারই তো ব্যাপার, এটা তো ভুল হওয়ার কথা নয় যে আপনারা টেস্ট করে দেখবেন। তাই প্রথমবার যেটা দেবেন সেটা সঠিকভাবেই দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।